প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। পোশাক খাতের অগ্রযাত্রা, উন্নয়ন ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা কয়েকটি কৌশলগত প্রস্তাব আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম, পোশাক শিল্পের জন্য পৃথক মন্ত্রণালয় গঠন। পোশাক শিল্পের অগ্রযাত্রার জন্য সরকারের নীতি সহায়তা চলমান থাকতে হবে। পোশাক শিল্পের জন্য সুনির্দিষ্ট নীতি প্রণয়ন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের জন্য আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠার আমাদের দাবি অনেক দিনের। আমাদের প্রস্তাব, এ লক্ষ্যে নতুন কোনো মন্ত্রণালয় না করে বস্ত্র মন্ত্রণালয়কে পুনর্গঠন করে বস্ত্র ও পোশাক শিল্প মন্ত্রণালয় গঠন করা দরকার।
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যারা সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি এবং তারাই দেখছি যে আপনার আশেপাশে এবং তারাই নেতৃত্ব দিচ্ছে, আমরা কি এইটা মনে করবো কিনা আপনার উপর ভর করে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করবে? এই বিষয়ে আপনার একটা ক্লিয়ার বক্তব্য শুনতে চাই।
ট্যাগ লাগানোর কোনো বিষয় নয়। আমি বিএনপির একজন কর্মী এবং এটা কোনো লুকানো বিষয় না, কিন্তু নির্দিষ্ট একটা দলের কর্মী হলেই যে তাকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করা থেকে বিরত রাখতে হবে, এই ধরনের কোনো নিয়ম এই দেশে নাই, কিন্তু অতীতে করা হয়েছিল। আর আপনার কথার শেষ কথা হচ্ছে, আমার প্যানেলে যে 35 জন দিয়েছি, এখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কোনো নেতা কর্মী নাই।
আমার প্রশ্নটি হচ্ছে যে বিগত নির্বাচনের সময় আমরা খেয়াল করেছি ভুয়া ভোটার তালিকা নিয়ে একটা ব্যাপক ঝামেলা হয়েছিল এবং সেই অভিযোগটা আসলে তোলা হয়েছিল ফোরামের পক্ষ থেকে। এবারের নির্বাচনে সেই ভুয়া ভোটার তালিকার বিষয়টি এখন কি অবস্থায় আছে? এক। দুই হচ্ছে যে এবার নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সির বিষয়টা কতখানি আসলে অক্ষুণ্ণ থাকবে?
একটা হচ্ছে বিজিএমইএর সদস্যপদ, আর একটা হচ্ছে ভোটার হওয়ার অধিকার। ভোটার হওয়ার জন্য যে নির্দিষ্ট মানদণ্ড বা ক্রাইটেরিয়া, সেটা অতীতে পরিপূর্ণভাবে অনুসরণ করা হয়নি বলেই যারা অতীতে ভোটার হয়েছেন এমন অনেকেই এই বছর ভোটার হতে পারেননি। আবার এটা আবার রিভার্স হবে এবছর যারা ভোটার হয়েছেন, আগামী নির্বাচনে তারা যদি ওই মানদণ্ড পরিপূর্ণ করতে না পারেন, তারাও কিন্তু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন না। আরও পরিষ্কার করি, এই বছর যারা ভোটার হতে পারেননি, আগামী নির্বাচনে ওই মানদণ্ড পরিপূর্ণ করতে পারলে তারা কিন্তু ভোটার হতে পারবেন। এখন এই ভোটার হওয়ার মানদণ্ডটা অতীতে পরিপূর্ণভাবে পালন করা হয়নি, ইচ্ছা করেই পালন করা হয়নি। এবছর আমরা, এটা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা ছিল, যেটা মানদণ্ড, সেটা হচ্ছে বিজিএমইএ এর মেমোরেন্ডাম আর্টিকেলস অ্যাসোসিয়েশন আছে এবং ডিটিও রুল, এই দুইটা ফলো করা হয়েছে। আমরা আমাদের বক্তব্য বলেছি, বহুলাংশে আমরা সফল হয়েছি। আপনি যদি পার্সেন্টেজ বলেন, বলতে পারি যে 90% সফল হয়েছে, এখনও রয়ে গেছে, বাট এটা নিয়েই এগোতে হবে। 100 ভাগ পরিশুদ্ধ করতে হলে আমাদেরকে আরও একটা দুইটা স্টেপ পার করতে হবে। এখন এই মানদণ্ড পরিপূর্ণ করতে না পারাকে আপনি ভুয়া বলবেন না বেআইনি বলবেন, সেটা আপনার বিষয়। আমরা এই ধরনের কোনো শব্দ ব্যবহার করতে চাই না, কারণ আবারও বলছি, এবছর যারা ভোটার হতে পারেননি, আগামীবার মানদণ্ড পরিপূর্ণ করতে পারলে তারা আবার ভোটার হবেন।